ঝিম ঝিম ঝিম। আরো সুন্দর করে ঝিম, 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 আরো সুন্দর করে ঝিম। জোরে হবে ঝিম, জোরে হবে ঝিম, জোরে হবে ঝিম, আরো জোরে ঝিম, আরো জোরে ঝিম, আরো জোরে ঝিম, আরো জোরে ঝিম, ঝিম। এখন পরীক্ষা নেব, দেখব কে এক নম্বর হয়, ঠিক আছে? তুমি বলো।
ডিম।
হয় নাই,
ছিম।
হয় নাই,
জিম। জিম। জিম।
হয় নাই,
জিম। ছিম। ঝিম। ছিম। জিম।
পারে না, পারে না,
ঝিম। ঝিম। জিম। ঝিম। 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 জিম। জিম। ঝিম। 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 ঝিম।
অনেকেরই হয় নাই, ঠিক আছে? সুন্দর করে বলো ঝিম। একজনে বলে ফেলেছে ভীম, হবে? আর একজনে বলে বলছে সিম, হবে? কি বলতে হবে? ঝিম, ঝিম। এখন কেউ যদি বলে সিম, হবে? আবার কেউ যদি বলে ভীম, হবে? এই তো তোমাদের মধ্যে থেকে সবাই কিন্তু ভালো করে উচ্চারণ করতে পারিনি, আমি বড় দুঃখিত হয়েছি। তোমরা সামনে আরো ভালো করে ঝিম উচ্চারণ করবা তো? হুজুরের সাথে তালে তালে বলো ঝিম। হয় নাই? আরো সুন্দর করে বলো ঝিম, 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 জীম ঝি ঝি জীম জীম। আল্লাহ তাআলা তোমাদেরকে জিম এবং প্রত্যেকটি অক্ষর হরুফাত উচ্চারণ করার, শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করেন। সবাই বলো আমিন।